চোখের পানি এখানে ফেললেই হবে না, সারাটা জীবন ওই শিক্ষকের কথা মনে রাখতে হবে। যখনই তুমি কোরআন পড়বে, তুমি কোরআন পড়বে তার ওসিলায় এই শিক্ষক তোমাকে শিখিয়েছিল সেটা মনে রাখবে। রাস্তাঘাটে যেখানেই দেখা হবে সারা জীবন তাকে সম্মান জানাবে। তোমরা এই যে শিক্ষা নিয়েছো, তোমাদের কোরআন, তোমাদের বই, খাতা, পেন সবই কিন্তু এই মাদ্রাসা থেকে দিয়েছে। আর এই মাদ্রাসা এর মূল্য, এইটা কেনার জন্য টাকা পয়সা কিন্তু আমাদের এই গ্রাম থেকে, আমাদের এই পাড়ার মানুষজন তাদের খাটনির পয়সা, তাদের এক সাজ হয়তো অনেকে ভালো বাজার না করেও তোমাদের মাদ্রাসায় তোমাদের শিক্ষার জন্য দিয়েছে। তাই পাড়ার মানুষজনের সকলকে সম্মান করবে, যে যেমন তাকে তেমনভাবে সম্মান জানাবে। তোমাদের কোনো আচার ব্যবহার যেন এই পাড়ার মধ্যে কোনো মানুষ একদিন বলে না, দেখ ওই মেয়েটা মাদ্রাসায় পড়তো, ওর জন্য আমি দান করেছিলাম, ও কোরআন শরীফ পড়ে, ওই মেয়েটা আজকে দুষ্কর্ম করেছে, ওই মেয়েটা ভালো না, ও নোংরাভাবে চলে, ওর ভাষা ভালো না, এরকম যেন কেউ না বলে, সেদিকে খেয়াল রাখবে। আমরা অনুরোধ করছি কিন্তু আমরা পাড়ার মানুষ হিসেবে আমাদের মাদ্রাসা সাহেবেনদের পক্ষ থেকে আমাদের এই মাদ্রাসার মুখ উজ্জ্বল হবে। তোমরা যেদিন রাস্তাঘাটে চলবে, একটা লোক বলবে ওই মাদ্রাসার ওই মেয়েটা দেখো কত সুন্দর, ওর কথাবার্তা বলে, চাল চলন ভালো, ও সবার সঙ্গে সুন্দরভাবে মেশে, ওর ব্যবহার ভালো, ওর চরিত্র ভালো, সেই দিন কিন্তু এই মাদ্রাসার নাম উজ্জ্বল হবে। সকলেই মনে রাখবেন, তোমার শিক্ষক তিনিও কিন্তু চোখের জল ফেলে তোমাদেরকে বিদায় দিয়েছেন। তার চোখের জলের দাম যেন তোমরা শূন্য করে দিও না, এই চোখের জল যেন আবার তার বুকে যেন পাথর না হয়, এইটুকু তোমাদের কাছে অনুরোধ রেখে আমাদের মাদ্রাসা সাহাবানদের, মাদ্রাসা কমিটি সাহাবানদের পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে তোমরা ভালো থেকো, সুখে থেকো। আরও যদি পড়াশুনো করতে চাও সেদিকে তোমরা নিজেরা খেয়াল রেখো। হুজুর এসো, কি হবে, প্রাইজ বিতরণ করে দেবো?
একটুখানি দাঁড়াও, একটুখানি দাঁড়াও, তোমরা দাঁড়াও, ওখানে দাঁড়াও।
এই এদের এইটা দাও।
এদের জন্যে আমাদের গ্রামের একজন খুব মহব্বতের মানুষ, তিনি সর্বসময় বাড়ি থাকতে পারে না। গত বছরে তিনি আমাদের বাচ্চাদেরকে প্রাইজ দিয়েছিলেন, তো আমি সময় দিতে পারিনি, আমার দোকান থেকে মালটা আমি আনতে পারিনি, তাই সেই 5টা নিয়ে আরও 3টে আমরা কিনে আমরা মোটামুটি তিনটি, মোট 8টা প্রাইজ আমাদের গ্রামের একজন ব্যক্তি তিনি দিয়েছেন। তো আল্লাহ পাক এই গোপন দান পছন্দ করেন, আল্লাহ যেন এই দানের ওসিলা করে দয়ার। তো এখনই তাদের কাছে, তাদের হাতে হাতে সেই প্রাইজগুলো তুলে দেওয়া হচ্ছে।
আমাদের ছাত্রীরা যারা বিদায় নিচ্ছেন, এরা তাদের শিক্ষককে কিছু সাম্মানিক দিচ্ছেন, জানি না কি আছে ওর ভিতরে, একটা থলে মুলে কি দিচ্ছে দেখি,
না দেখতে দেবো।
যা হয় দিচ্ছে তার সাম্মানিক যেন ভাগটাক পাই, সেদিকে সকলেই খেয়াল রাখবেন। দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দেবক পূর্বপাড়া সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা
আমরা এবার সবাই একটা gojol বলবো। এবারে
কে তাদের বিদায় gojol আমাদেরকে শোনাবেন, আমরা ধীর স্থির ভাবে শুনবো।
বিদায় gojol বলে হবে না বলো।
বিদায় gojol না, যে গজলটা তুমি বলেছিলে ওটা ভালো করে বলো, ঠিক আছে?
কোনটা যেটা দিনে তোমার প্রেমেতে
না ওটা কেন?
আল্লাহর খুশিতে
না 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 ওটা কেন? কোনটা কোনটা যেটা বলেছো আজকে, কি gojol বলেছো?
তোমারই প্রেমেতে মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভালো করে ভালো করে সামনে সামনে এসো, সবার সামনে এসো। জি স্যার।
তোমরা সামনে দাও, চাচা সরিয়ে এসো, তোমার সরিয়ে এসো।